তো দেখো আজকে আমাদের কৌশিকী অমাবস্যা, রাতে ভাত খাবো না বলেছি, তাই kshitish এখন লুচি বানাতে বসে গেছে। এই দেখো লুচি সব একা একা সব সরঞ্জাম নিয়ে বসে গেছে কেন, আর একা একাই দেখো ভিডিও বানাচ্ছিলো, ভিডিওটাও বানালো। মানে লুচি কখন হবে আর কখন খাবো আমরা, এখন রাত পৌনে দশটা বাজে।
লুচি হনুমানের বিচি।
ওকে বলছে লুচি হনুমান বিচি, একা একা এসব করে। ঠিক আছে, তো চলো দেখতে থাকো, লুচি বানাবে, খাবো, সব দেখতে থাকো। আমার বরবাবু কী করছিল তোমাদের দেখাচ্ছিলাম। এই যে আজকে রাতের মেনু তোমরা এর আগেও দেখেছো, kshitish লুচি বানিয়ে খাইয়েছে আমার, আর আজকেও করছে। এই দেখো ও লুচি করে, লুচিগুলো ফলে ভালো, আর কিছু না হোক, কী করে কী জাদু আছে ওর হাতে ওই জানে ভাই, আমি তো জানি না। তো চলো আজকে রাতের মেনুটা লুচি দিয়েই খতম হবে। কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, কোনো কিছু খেতে ইচ্ছা করছে না আমার, কিন্তু খেতে তো হবে। এ দুটো তো লাফালাফি করছে, খেতে লাগলে একটু তো পান থেকে চুন খুসলে লাফালাফি শুরু করে দেয় না খেলে, এই জন্য এই যে কী করেছে এটা। kshitish লুচি বানাচ্ছে আজকে কৌশিকী আমার সাথে, ঠিক আছে? কে কে খাবে চলে এসো, বন্দনার সাথে সাথে কে খাবে। হুম দেখো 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 kshitish কত কিছু শিখে গেছে দেখেছো। বউ অসুস্থ থাকলে এখন যা রান্না করে খেতে হবে, ঠিক আছে?
হুম
যে ছেলে হোস্টেলে থাকতো ডাল ভাত আলু সেদ্ধ ভাত সেইটুকু যথেষ্ট ছিল, এনাফ ছিল। আর এখন ছেলে মাছ মাংস রান্না করবে, খেতে হবে কচু শাকের থেকে শুরু করে সমস্ত খাবার। এই দেখো এই এই লুচিটা আমি খাবো বলেছি, ফুলকো ফুলকো লুচি পোড়া পোড়া, এই দেখো করে দিল। এটা আমি খাবো, তোমাদের দেখাবো না, ওকে?
হুম এই দেখ, ইয়া
এই দেখো কী করছে, দেখেছো? এই সময় কে পাশে থাক।
এই দেখো কিরকম খুলে গেল।
এই দেখো কেমন খুলে গেল।
ওই দেখো খুলছে দেখো, ওই দেখো, ওই দেখো খুলছে দেখো, ওয়াও।
হুম
ঠিক আছে,
কী করবো, এই সময় অনেকের হাতের খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু আমি কারোর হাতেই খেতে পারি না, একমাত্র বরের হাতে ছাড়া। স্বাদ যে আমার কী হলো আমি তাই জানি না, বাট বরই খাওয়াচ্ছে। বাইরে হোটেলে খাওয়ার এনে খাওয়াতে পারে, বাট আমার বাড়িটা শ্যুট করে না। কী করবো, কপালে যা আছে তাই। বাড়ি গেলে খাওয়ার পরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাবো নিজে রান্না করে।
বেলা ফেলা সব তো বাড়িতে এই কাঁচা খোলা গোল করে যাবে।
সবাই জানে আমাদের এখানে চোদ্দো বার করে ঘর পাল্টানো হয়, আমাদের যেভাবে থাকে এইভাবেই।
দিক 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 দিক।
হ্যালো, এই যে এসে গেছে গরম গরম লুচি আমার জন্য। এই অবস্থা দেখেছো? এই যে উল্টো দিকে উল্টো দিকে এই দেখো ফুলকো ফুলকো লুচি এসে গেছে, এখন খাওয়া হবে।
লাইট অফ করা যায়, এদিকে লাইট
আমি তো শুয়ে আছি।
উঠে পড়ো, ডান ডানা, উঠে পড়ো, উঠে পড়ো, ডান ডানা।
এই যে দেখো, এই যে আমাকে আমার জন্য লুচি নিয়ে চলে এসেছে।
কে খাবে, কে খাবে? ম্যাজিকের দ্বারা বানানো এগুলো, ঠিক আছে? ম্যাজিক।
কতক্ষণ সময় লাগলো লুচি বানাতে দেখেছো? চলো খাওয়া শুরু করি, খাওয়াটা তোমাদের আর দেখাবো না।